নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নেগেটিভ একটা মন্তব্য দিয়ে আজকের এই ভিডিও শুরু করতে হচ্ছে, ভেরি আনফর্চুনেট, বাট এটা হচ্ছে বাস্তবতা। আপনারা জানেন যে আমরা জাতি হিসেবে কীরকম, মানে আমরা বাঙ্গাল জাত বলে না। সো আপনার কাছ থেকে যদি কেউ কখনো টাকা চায় বা পয়সা চায় বা সার্ভিস চার্জ চায়, মনে করবেন যে মানে ওই লোকটাই বুঝি খুব বেশি এক্সপার্ট, খুব বেশি আপনাকে হেল্প করতে পারবে। তো ধরেন যে আমি তো কমিউনিটিকে হেল্প করার জন্য ভিডিও বানাই, আমি যদি যেই সময় রাত জেগে বা বিকেলবেলা অফিস থেকে কাজ শেষ করে এসে আবার আপনাদের জন্য ভিডিও শ্যুট করি, আপনারা দেখেন চোখে একদম ঘুম ঘুম, ঠিক না? এরপর আবার এগুলো এডিট করতে হবে, আপলোড করতে হবে, render, thumbnail, title, tag, description, নানান কিছু। মানে যারা ভিডিও না বানায় তারা তো এগুলো জানা বোঝার ব্যাপার না। সো মানে আমি যদি ধরেন যে মানে যেই প্রসঙ্গে এটা বলছিলাম যে আমি যদি এই সময়ে অন্য কোনো কিছু করতাম, মানে রেস্টুরেন্টে গিয়ে যদি পার্ট টাইম পেঁয়াজও কাটতাম বা অন্য কোনো কিছু ফুড ডেলিভারি, তাহলে কিন্তু আমি কারি কারি টাকা কামাতে পারতাম, লাখ লাখ টাকা কামাতে পারতাম। সো আমি কেন এই ভিডিও বানাই? মানে ভিডিও বানায় তো আমার 100-200 ইউরো ইনকাম হয় না, টু বি অনেস্ট। যেটা আমি আগের দুই একটা ভিডিওতে হয়তো বলেছিলাম যে আমার এটা দিয়ে আমার বাচ্চাদের চকলেটের টাকাও হয় না, আমার ইন্টারনেটের বিলও আসে না, বাট এটা একটা কাইন্ড অফ প্যাশন, হ্যাঁ। সো ভালো লাগা না থাকলে তো মানুষ কোনো কাজ করতে পারে না, আপনারা জানেন, মাসের পর মাস, বছরের পর বছর, এটা তো সম্ভব না আসলে। যাই হোক, তো আমি একটা ভিডিও বানিয়েছিলাম অপরচুনিটি কার্ড নিয়ে। এরপরে নানান ধরনের কমেন্ট এসছে, নেগেটিভ কমেন্ট ডেফিনেটলি বেশি আসে নাই, বাট যেটা বললাম যে কিছু কনফিউশন তৈরি হয়েছে। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আরও তিনটা ভিডিও করব আপনাদের জন্য, যেন আপনারা বুঝতে পারেন। সো কনফিউশনটা কী ছিল আজকের যে ভিডিওর টপিক বা বিষয়, সেটা হচ্ছে কনফিউশনটা আসলে কি হয়েছে যে বাংলাদেশের লোকজন অপরচুনিটি কার্ড নিয়ে জার্মানিতে আসতে পারবে কিনা। সো ধরেন যে এখানে অনেকগুলো পোর্টাল আছে, জার্মানির অথরিটির না, নানান ধরনের পোর্টাল। যেমন আমাদের একটা পোর্টাল আছে, আমি ওয়ান অফ দেম, হ্যাঁ। সো আমাদের পোর্টালে আপনি দেখবেন হয়তো আমাদের যে কান্ট্রি লিস্টগুলো আছে সেখানে জার্মানিও আছে। সো জার্মানির লোক তো জার্মানিতে অপরচুনিটি কার্ড নিয়ে আসবে না, ঠিক না? কিন্তু এটা কি হয় যে API আমরা ইউজ করি না, পুরা ধরেন যে ওয়ার্ল্ডের যত কান্ট্রি লিস্ট আছে, ধরেন 192টা বা what ever it is, আমরা দিয়ে দিই, সবগুলো সেখানে থাকে। সো জার্মানিতে যখন অপরচুনিটি কার্ডের কথাগুলো আসছে, সেইগুলো আপনার আগের অনেক ডেটার থেকে নিয়ে কোনো কোনো জায়গায় হয়তো 35টা, 40টা, 50টা, 100টা কান্ট্রি লিস্ট আছে। এবং টু বি অনেস্ট জার্মানি হয়তো বা জার্মানির যারা লোকজন আছে তারা হয়তো বাংলাদেশকে ওইভাবে চিনেও না, অনেক আছে, সবাই তো না, ঠিক না? সো ওই লিস্টে হয়তো বাংলাদেশ সামহাউ না, যে দুই একটা লিস্ট আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন। কিন্তু আমি আপনাকে একদম ফেডারেল গভর্নমেন্টের ওয়েবসাইট, যেটা হচ্ছে জার্মানির কাইন্ড অফ গেটওয়ে, আপনার ওখান থেকে সব তথ্য পাবেন, সেখানে গিয়ে দেখাবো যে বাংলাদেশ আছে, এরপরে আপনাকে কি করতে হবে সেটা। সো আমি এত ভূমিকা দেওয়ার মানেটা কি, যে আমি যখন আপনাদেরকে বিনামূল্যে কোনো তথ্য দিচ্ছি আপনারা সেটা বিশ্বাস করছেন না, কিন্তু যখন কোনো এজেন্সি, কোনো দালাল, কোনো ধরনের থার্ড পার্টি আপনাকে দিচ্ছে, সেখানে আপনারা চিন্তা করছেন যে তারা বুঝি একদম অথেন্টিক মানে ইনফরমেশনগুলো দিচ্ছে। আমি বলছি না যে আমি সব জানতা বা আমি একদম এক্সপার্ট, হ্যাঁ, কিন্তু আমি চেষ্টা করি একদম অথেন্টিক যে সোর্স, গভর্নমেন্ট, হ্যাঁ, এর উপর তার কোনো সোর্স নাই, ঠিক না? তাদের মাধ্যমে বা নির্দিষ্ট যে অথরিটি তাদের কাছ থেকে তথ্যগুলো নিয়ে আপনাদেরকে দেওয়ার জন্য।
Card to studying, for example, or starting a vocational training or something like this. This would be the decision of the local authority.
But this is not, yeah. But this is not mentioned somewhere in the law or Chancenkarte law, right? This is not declared somewhere. But it makes sense that if they get a better chance, that shouldn't be a problem by German constitution. So আপনাদের কনফিউশনের খুব বেশি সুযোগ আসলে সেখানে থাকবে না। আমি সবসময় চেষ্টা করি সর্বোচ্চ তথ্যটা নিশ্চিত করার জন্য, ঠিক আছে? সো আপনারা ভেরিফাই আপনাদের মতো করে করে নিতে পারেন। আমার সব তথ্য যে 100% ঠিক হবে এমনও কোনো কথা নেই, কিন্তু আপনারা যদি আরও মানে 10টা ওয়েবসাইটের তথ্য আমাকে দেন যেগুলোর কোনো ইয়ে নাই, মানে অথরিটি নাই, সেইগুলো আমাকে দিয়ে তো আসলে কোনো লাভ নেই। আমার বিভিন্ন ভিডিওর নিচে আপনারা উল্টাপাল্টা কমেন্ট করছেন, এগুলো খুব বেশি আসলে মানে আমাকে দেখিয়ে কোনো লাভ নেই। আপনারা যদি আমারটা বিশ্বাস করেন তারপরে আপনারা আপনাদের মতো করে ভেরিফাই করে নেবেন, এটা আপনাদের উপর নির্ভর করে। বাট আমি যতটুকু তথ্য দিই, যেটা আমি বারবার ইয়ে দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে আমি সর্বোচ্চ অথরিটির মাধ্যমে অথরিটির কাছ থেকে তথ্যগুলো নিয়ে দেন আপনাদেরকে দিই। সো আপনাদের কনফিউশন দূর করার জন্য আমি একদম অথরিটির যেই সাইটটা আছে সেখানে ঢুকে আপনাদেরকে দেখিয়ে দিব যে বাংলাদেশি নাগরিক হিসেবে আপনারা আসতে পারবেন কিনা, ঠিক আছে? ভেরি ইজি, 1-2 মিনিটের মধ্যে আমি দেখিয়ে দিব। এরপরে আমার বিশ্বাস এই বিষয় নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না যে আপনারা অবশ্যই অবশ্যই অপরচুনিটি কার্ড নিয়ে জার্মানিতে আসতে পারবেন। এবং আমি আরও যে দুইটা ভিডিও বানাবো সেই দুইটাও থাকবে আসলে অপরচুনিটি কার্ড রিলেটেড। একটা হচ্ছে আপনারা কিভাবে আপনাদের সার্টিফিকেট জার্মানির সমমান কিনা সেটা জানতে পারবেন, এবং আরেকটা ভিডিও থাকবে সেটাও খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কিভাবে আপনারা জার্মানিতে অপরচুনিটি কার্ড নিয়ে আসতে হলে যে কাগজপত্রগুলো আপনার লাগবে এবং ভিসা অ্যাপ্লিকেশনের জন্য কী কী কাগজপত্র লাগবে সেই সার্বিক তথ্যগুলো আমি আপনাদেরকে তৃতীয় ভিডিওটাতে দিয়ে দিব। সো আজকের আসলে এটা দ্বিতীয় ভিডিও হবে, কারণ আমি অলরেডি একটা ভিডিও করে ফেলেছি। সো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে একটু দেখাই যে আপনারা বাংলাদেশ থেকে সত্যি সত্যি আসতে পারবেন কিনা।
সো বন্ধুরা, আপনারা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি যে ওয়েবসাইটে চলে এসেছি সেটা হচ্ছে ফেডারেল গভর্নমেন্টের, জার্মান গভর্নমেন্টের একটা ওয়েবসাইট। আপনারা সবাই জানেন, এই যে এখানে লেখা আছে মেক it in Germany. জার্মানিতে আপনারা আসতে চাইলে এইটা হচ্ছে কাইন্ড অফ বাইবেলের মতো, আপনারা এখান থেকে সব তথ্য পাবেন। এবং এদের সঙ্গে আপনার আগে চ্যাটিংটা ছিল, এখন সম্ভবত চ্যাটিংটা বন্ধ করে দিয়েছে যেহেতু প্রচুর মানুষ ডিস্টার্ব করে। সো আপনারা ইমেল করতে পারবেন, হটলাইনে কথা বলতে পারবেন, ঠিক আছে? সো আপনারা এখানে আসার পরে, এই পেজটাতে আসার পরে আপনাকে কি করতে হবে, এই লিঙ্কটা আমি দিয়ে রাখবো যথাযথ, আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন, আমার কথা বিশ্বাস করার কোনো মানে নেই, ঠিক আছে? এই সেলফ চেক ইনে যাবেন, অপরচুনিটি কার্ড এখানে নানান ধরনের আছে। আপনারা সেলফ চেক ইনে যাওয়ার পরে আপনারা what is your nationality, আপনারা জানেন আমি বাংলাদেশ নামে সার্চ, দেখেন আপনারা নিজেরাই যে বাংলাদেশ আছে কি নাই। অনেকে বলছিলেন যে বাংলাদেশ নাই, তো আমি এখানে সার্চ দিলে বাংলাদেশ কোত্থেকে আসতেছে, ঠিক আছে? দেখেন এখানে বাংলাদেশ আসলো। আচ্ছা, আসার পরে কি বলছে, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য খুব তাড়াতাড়ি, মানে এরপরে কি বলে ওরা, আপনার কোয়ালিফিকেশান 2 বছরের আছে কিনা। সো আপনার অবশ্যই আছে, যারা জার্মানিতে আসতে চান আপনাদের অবশ্যই 2 বছরের মানে কোয়ালিফিকেশান আছে, প্রফেশনাল কোয়ালিফিকেশান, ঠিক আছে? সো আমি দিয়ে নিচ্ছি, আপনারা যদি ওই রকম প্রফেশনাল কোয়ালিফিকেশান দিতে পারেন, আপনার ইউনিভার্সিটির ডিগ্রিও দিতে পারেন। তো আমি ধরেন ইউনিভার্সিটির ডিগ্রিটা দিলাম, হ্যাঁ, নেক্সটে গেলাম, আপনার পয়েন্টটাও কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? আমি ধরে নিচ্ছি, আমি আপনাদেরকে এর পরের ভিডিওতে দেখাবো যে আপনার এই রিকগনাইজড কিনা আপনার ডিগ্রি, সেটা কীভাবে আপনারা নিজেরাই জানতে পারবেন একদম এক পয়সাও খরচ না করে, ঠিক আছে? সো এই যে এখানে আমি আসলাম, কোয়ালিফিকেশান আমার হচ্ছে ফুললি রিকগনাইজড আমি দিয়ে দিলাম। যেমনটা বললাম, বাংলাদেশের মানে অথরাইজড ইউনিভার্সিটি যেগুলো আছে সেগুলোতে আপনি পড়াশোনা করলে ন্যাশনাল ইউনিভার্সিটিও এখানে মানে অ্যাকসেপ্টেড, এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যেটা সেটাও জার্মানিতে অ্যাকসেপ্টেড, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম যারা জানতেন না। যাই হোক, এরপর আমি নেক্সটে যাই, দেখেন তারপরে কি বলে আমাকে, congratulations your German qualification full recognition, আপনারা নিজেরা পড়ে দেখবেন, আমি আর লাইন বাই লাইন পড়তে চাচ্ছি না, ঠিক আছে? এরপরে আপনাকে কি করতে বলবে, এই তথ্যগুলো আপনাকে জানাচ্ছে আপনাকে কি করতে হবে, ঠিক আছে? আপনাদের যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে আপনারা ইমেল করবেন, হটলাইনে যাবেন, অথবা এখানে FAQ আছে। এরপরে দেখেন আপনাকে কি করতে বলছে, জব সার্চ অপরচুনিটি কার্ড, যেটা আপনি কিন্তু অপরচুনিটি কার্ড বললে আসলে ভুল হবে, আপনাকে এটা বলতে হবে জব সার্চ অপরচুনিটি কার্ড, ঠিক না? কারণ হচ্ছে আপনি জব সার্চ করার জন্য একটা অপরচুনিটি কার্ড নিয়ে জার্মানিতে আসবেন, কথার কথা, ঠিক আছে? সো এরপর আপনাকে কংগ্রেচুলেট করলো, এরপরে কি বলছে, আপনার জার্মান মিশনটা আপনি খুঁজে বের করবেন। এখানে সব তথ্য দিয়ে রাখছে, হ্যাঁ, ওয়ার্ল্ড ওয়াইড। আপনাকে যেহেতু আপনি ওয়ার্ল্ড ওয়াইড, আপনার কি আবার কান্ট্রিটা সার্চ করবেন। এখন যদি বাংলাদেশ অথরিটি তাদের মানে ইয়েতে আপডেট করে না রাখে, ঠিক আছে, এটা তো আমার কিছু করার নাই, কিছু বলার নাই, কারণ এটা জার্মান অথরিটি, জার্মান এম্বাসি ঢাকার হচ্ছে কাইন্ড অফ লেথারিজম, মানে তারা স্লো, অন্যান্য জায়গায় কিন্তু এরকম স্লো না। দেখেন এখানে দেওয়ার পরে আপনাকে ঢাকার এম্বাসির ওয়েবসাইটটা পর্যন্ত ওরা দিয়ে দিচ্ছে, ফার্দার ইনফরমেশনটাও দিয়ে দিচ্ছে। সো যদি এদের না থাকতো, হ্যাঁ, বাংলাদেশ যদি না থাকতো তাহলে আপনি এতটুকু আসতে পারতেন না। এই ফেডারেল গভর্নমেন্টের আপনি কিন্তু এত কিছু দেখতে পারার কথা না, ঠিক না? এখন কেউ যদি ইমেল করে উল্টাপাল্টা তাদের কাছ থেকে তথ্য জানতে চান আপনারা, তাহলে তারা বলবে যে আমাদের কাছে কোনো তথ্য নেই, আমরা জানি না। আর যেহেতু জিনিসটা মাত্র 1 জুন 2024 এই কয়েকদিন আগে চালু হয়েছে, তাদের হয়তো একটু সময় লাগছে, বাট ইন্ডিয়াতে কিন্তু অলরেডি একটা লিস্টও দিয়ে দিয়েছে, যেটা বললাম যে আমি আপনাদেরকে আগামীকালকের ভিডিওটাতেই দেখাবো যে আসলে আপনার কী কী তথ্য জানা লাগবে, কী কী কাগজপত্র লাগবে, সব একদম ডিটেলস আপনাদেরকে আমি দিয়ে দিব।
সো যেটা হচ্ছে আপনাকে এম্বাসিতে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? কাগজপত্র সব কিছু নিয়ে, কাগজপত্র কী কী লাগবে টাগবে সেটা আমি আপনাদেরকে এরপরের ভিডিওতে দিয়ে দিব। সো আপনাদের যাদের কনফিউশন আছে, আমার মনে হয় আজকের এই ভিডিওর পরে কনফিউশন টোটালি চলে গেল যে আপনারা অবশ্যই জব সার্চ অপরচুনিটি কার্ড নিয়ে জার্মানিতে আসতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা তো দেখে গেলেন যে আপনি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে অবশ্যই অপরচুনিটি কার্ড নিয়ে জার্মানিতে আসতে পারবেন, ঠিক আছে? সো আমার মনে হয় আজকের পর থেকে আর কোনো কনফিউশন থাকার কোনো কারণ নাই। আমি সংশ্লিষ্ট তথ্য যথারীতি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং এই লিঙ্কটাও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ভিডিওটা যদি আপনাদের একটু হলে ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন যারা জার্মানিতে আসতে চায় অপরচুনিটি কার্ড নিয়ে। ভালো থাকবেন, তাহলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।